আমার কাছে খুবই প্রিয়।
সুন্দর এই বর্ষার দিনে বিশেষ খাবার খেতে ইচ্ছে করতেছিল, তো কি খাবো এই চিন্তা করে একটা মাথায় আসলো যে খিচুড়ি রান্না করে খাওয়া যাক। তো সেইভাবে আমরা খিচুড়ি রান্না করলাম। প্রথমে একটি বাটিতে 6টা সিদ্ধ ডিম নিলাম। তারপরে এই পাশে প্লেটে আছে আমাদের ধনিয়া, সে গরম মশলা আছে, জিরা, এগুলো আমরা গুঁড়া করে নেব। তারপর এ পাশের প্লেটে আছে কিছু কাঁচা ঝাল নিয়েছি, পেঁয়াজ নিয়েছি কিছু, পেঁয়াজ কুচি, রসুন নিয়েছি কিছু এবং আদা আছে কিছু। এপাশে গাবলায় কিছু চাল নিয়েছি, আর এপাশে কিছু তরি তরকারি, আলু আছে, কাঁচকলা আছে, মিষ্টি কুমড়ো আছে, কাঁকরোল আছে। আর এপাশের যে প্লেটটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা 3 পদের ডাল নিয়েছি, বুটের ডাল, মুগ ডাল এবং মসুরের ডাল। তো এই দিয়ে আমরা আজকের শুরু করব খিচুড়ি। তো আমাদের খিচুড়ি তৈরি হয়ে গেছে, এখন আপনারা বলুন কেমন হয়েছে।
আজকের নতুন একটি স্বাদের খাবার, সকলের প্রিয় খাবার, সেই প্রিয় খাবার নিয়ে আজকের আমরা যে আয়োজনটা, আমাদের আজকের আয়োজন খিচুড়ি ভাত, অর্থাৎ খিচুড়ি। আর এখানে আছে ডিম, দুটো করে ডিম আছে এখানে, দুটো করে ডিম। তো এই নিয়ে এই আজকের আমাদের খাবারের মেনু। আমরা আজকের
খিচুড়িটা খুব সুন্দর স্বাদ হয়েছিল। এটা আপনারা যারা খিচুড়ি খেতে পছন্দ করেন তারা অবশ্যই জানেন খিচুড়ি এমনি খুবই স্বাদের। তো সেইভাবে আমাদের রান্নাটাও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা হয়তো অনেকেই বাড়িতে আরও অনেক মশলা কিংবা অনেক কিছু দিয়ে খিচুড়ি রান্না করেন, আমরা উপস্থিত মতে এইভাবে রান্না করেছি, তো অনেক ভালো হয়েছে।